যুদ্ধক্ষেত্রে জয় শুধু শক্তিশালী সেনার ওপর নির্ভর করে না, নির্ভর করে নিরবচ্ছিন্ন আগুন শক্তির ওপর। আর ঠিক সেই জায়গাতে যে অস্ত্রটি বছরের পর বছর ধরে নিজের কার্যকারিতা প্রমাণ করে আসছে, সেটি হল M249 SAW বা Squad Automatic Weapon. এই অস্ত্রটি মূলত যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর জন্য তৈরি হলেও আজ এটি বিশ্বের বহু দেশের সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ অংশ। প্রথমেই এর পটভূমি। M249 তৈরি হয় বেলজিয়ামের বিখ্যাত অস্ত্র নির্মাতা FN হার্স্টালের ডিজাইন থেকে। 1980 এর দশকে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী এটি গ্রহণ করে। মূল উদ্দেশ্য ছিল একটি ইনফ্যান্ট্রি স্কোয়াডকে এমন আগুন শক্তি দেওয়া যা শত্রুকে চাপে রাখতে পারে, থামিয়ে রাখতে পারে এবং অগ্রযাত্রার সুযোগ তৈরি করতে পারে। এবার আসি এর মূল শক্তিতে। M249 ব্যবহার করে 5.56 × 45 মিলিমিটার NATO গোলাবারুদ। এটি একটি ক্যালিবার যা অনেক স্ট্যান্ডার্ড রাইফেলেও ব্যবহৃত হয়। এর মানে লজিস্টিক সুবিধা, একটি গোলা পুরো স্কোয়াডে ব্যবহার করা সম্ভব। এই অস্ত্রটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর ফায়ার রেট। প্রতি মিনিটে প্রায় 750 থেকে 1000 রাউন্ড গুলি ছোড়ার সক্ষমতা রাখে M249। যুদ্ধক্ষেত্রে এই নিরবচ্ছিন্ন ফায়ার শত্রুর ওপর ভয়াবহ মানসিক চাপ তৈরি করে। রেঞ্জের দিক থেকেও এটি শক্তিশালী। কার্যকর রেঞ্জ প্রায় 600 থেকে 800 মিটার, আর সাপোর্ট ফায়ারের ক্ষেত্রে আরও বেশি। অর্থাৎ শত্রুর সামনে আসার আগেই তাদের থামিয়ে দেওয়া সম্ভব। ডিজাইনের দিক থেকে দেখলে M249 মূলত বেল্ট ফেড, অর্থাৎ লিঙ্কড অ্যামুনিশন ব্যবহার করে। তবে প্রয়োজনে এটি স্ট্যান্ডার্ড ম্যাগাজিন দিয়েও চালানো যায়। এই ফ্লেক্সিবিলিটি যুদ্ধক্ষেত্রে বড় সুবিধা দেয়। ভাইভ, অপটিক্স, নাইট ভিশন, এমনকি আধুনিক থার্মাল সাইট সবই এই অস্ত্রে সংযুক্ত করা যায়। আধুনিক যুদ্ধের সঙ্গে তাল মিলিয়ে এটি নিয়মিত আপগ্রেড হয়েছে। কিন্তু প্রশ্ন আসে, এটি কতটা ভয়ঙ্কর? M249 মূলত তৈরি হয়েছে শত্রুকে দমন করার জন্য, সরাসরি নিখুঁত শটে নয়, বরং আগুনের দেয়াল তৈরি করে শত্রুর চলাচল সীমিত করার জন্য। ফলে এটি ইনফ্যান্ট্রি স্কোয়াডের সবচেয়ে নির্ভরযোগ্য সাপোর্ট অস্ত্রগুলোর একটি। তবে সীমাবদ্ধতাও আছে। অস্ত্রটি তুলনামূলকভাবে ভারী, দীর্ঘ সময় বহন করা কঠিন, আর উচ্চ ফায়ার রেটের কারণে ব্যারেল গরম হওয়ার বিষয়টিও বিবেচনায় রাখতে হয়। এজন্য প্রশিক্ষিত অপারেটর ও সঠিক ব্যবহারের প্রয়োজন হয়।